যে আপনারা বললেন ইসলাম ইসলামী আইন এখন বিষয় হলো যে ইসলামী আইনের উৎস হচ্ছে কোরআন এবং হাদিস। আমাদের যে বর্তমান যে
ইজমা কিয়াস
চারটা উৎস, বর্তমান যে আইন কানুন আছে এগুলো কিন্তু কোরআন এবং হাদিসের আলোকে তৈরি করা হয় নাই।
অনেকগুলো আছে।
তো আপনারা কি ক্ষমতায় গেলে যেগুলো নাই সেগুলো সব বাতিল করে দিবেন?
শোনেন, ইসলাম ওই যে ইজমা কিয়াস বলছি না, ওই ইজমা কিয়াসের মধ্যে মানে সময়ের ব্যবধানতায় যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক না, মানুষের ক্ষতিকারক না, সেটা ইসলাম বৈধতা দিয়েছে। সময় প্রয়োজনে সেই আলোকেই আমরা ওইভাবে ব্যবস্থাপনা নেব ইনশাআল্লাহ।
আমার একটা ছোট্ট প্রশ্ন, নাসিমুল ইসলাম, আমি চ্যানেলে কাজ করি। আপনারা বিশেষ সুবিধা বলছেন যে 18 থেকে 24 বছরের যুবকদের জন্য সুদমুক্ত, জামানতবিহীন ও এককালীন ঋণের ব্যবস্থা করবেন শুধু যুবকদের জন্য। আমরা জানি যে এই বয়সটাতে এরা হচ্ছে পড়াশোনা করে, এখানে এই পড়াশোনা অবস্থায় তাদেরকে দিচ্ছেন, বেকার হয়ে গেলে তারা কি করবে?
যুবক আর ছাত্র তো এক, যুবক আর ছাত্র তো এক না, ছাত্র ছাত্রই, যুবক যুবকই। এখানে বিশেষ করে শিক্ষা এবং শিক্ষার্থীরা বেশিরভাগই এখন বেকার। আমরা তাদেরকে কর্মক্ষম তৈরি করার জন্য আমরা এটা উদ্যোগ গ্রহণ করব বিধায় এরকম একটা পয়েন্ট আমরা নিয়ে আসছি। এখানে কথাটা বলেছি তো যে আমাদের যুবতীদের যে প্রয়োজনগুলো আছে, যুবকদের যে প্রয়োজনগুলো আছে, সেগুলো সবই তো আমরা এর ভিতরে নিয়ে আসছি।
একটা প্রশ্ন শেষ করেন না ভাই, শেষ করেন।
আপনার কথা একটু বন্ধ রাখি। আলহামদুলিল্লাহ, আমার ভাই প্রশ্ন করেছে আবার চিকিৎসা খাতের ব্যাপারে। আসল মূল ব্যাপারটা হলো যে আমাদের চিকিৎসা খাতই বলেন সর্বখাতই দুর্নীতি যুক্ত থাকার কারণে সেখানে কিন্তু চিকিৎসা খাতকে অনেকাংশে আমাদের বাংলাদেশের মানুষের কিন্তু একটা ছড়ানো কথা আছে, কসাইখানা। আমরা যদি দুর্নীতি মুক্ত করতে পারি, আল্লাহর রহমতে শিক্ষা যথাযথ ব্যবস্থা এবং চিকিৎসা আমরা করতে পারবো ইনশাআল্লাহ। আর আপনারা যে প্রশ্ন করেছেন যে আমরা 11 দলীয় জোটে ছিলাম, আসলে এই কথাটা আপনি বলছেন কোত্থেকে কিভাবে এটা আমরা জানি না।
আমরা কিন্তু এখানে কোনো 11 দলীয় জোট করি নাই। আমরা প্রথম কিন্তু করেছিলাম 8 দলীয় একটা সমঝোতা। সমঝোতার জোটের ভিতরে পার্থক্য হলো, জোটের একজন নেতৃত্ব থাকতে হয়, আর সমঝোতার ভিতরে কোনো নেতৃত্ব থাকে না। এখানে আমরা দেশের জন্য এবং মানুষের কল্যাণের জন্য যে সিদ্ধান্তগুলো আমরা নেব, এটা আমরা সবাই পরামর্শ ভিত্তিক আমরা নেব। কিন্তু পরবর্তীতে যখন নাকি আমরা দেখলাম এটা জোটের রূপে একটা পর্যায়ে একটা শ্রেণী একটা দল নিয়ে গেছে, সেখানে পরবর্তীতে 8 দলের বাহিরে অন্যান্য যে দলগুলো ঢুকানো হলো, সেটা আমাদের সাথে আগে পরে আলোচনা না করে, আমাদের সমঝোতার ভিতরে সিদ্ধান্ত না হয়ে তারা ভিন্নভাবে আলোচনা করেছে, এক কথা জামাত। পরবর্তীতে দায় এড়াবার জন্যে আমরা যখন শীর্ষ পর্যায়ে শেষ 28শে, শেষ বৈঠকটা কয় তারিখ হলো না 28 মনে হয়, হ্যাঁ ওই যেদিন উঠানের আগের দিন, ওই জমা দেওয়ার আগের দিন, হ্যাঁ 28শে ডিসেম্বর, সেদিন আমাদেরকে জানাইলো যে এরকম অন্যান্য দলগুলো এইভাবে আমরা এর সাথে ইনক্লুড করছি। তখন আমরা বলেছিলাম যে আমাদের হয়েছিল সমঝোতা, কোনো দল যদি এখানে আনতে হয় নিতে হয়, সেটা তো আমাদের সমঝোতার আলোচনার মাধ্যমে আমাদের টেবিলে, আমরা কিন্তু আমাদের টেবিলে তাদের চেহারা দেখিও নাই। এই যে অন্যান্য দলগুলো এখানে ঢুকলো, তাদের চেহারা কিন্তু আমাদের টেবিলে আমরা দেখি নাই। এটা শুধু তারা মুখোমুখি হয়েছে, চেহারা দেখছে ওয়ান টু ওয়ান, অর্থাৎ জামাত এবং ওই হয়তো এনসিপি, এলডিপি, এরপরে আবার এখন এবি, এরা তারা তারা ভিন্ন ভিন্ন আলোচনা ওয়ান টু ওয়ান আলোচনা করছে, আমাদের সমঝোতায় এই আলোচনায় নিয়ে আসে নাই। বিধায় আমরা যে চিন্তা এবং যে আশা আকাঙ্ক্ষা নিয়ে, বড় একটা আশা নিয়ে আমরা এই দেশকে গড়ার যে লক্ষ্য নিয়ে সামনে অগ্রসর হয়েছিলাম, আমরা যে বলেছিলাম ইসলামের পক্ষে একটা বাক্স আমরা দেব, সেই ইসলামের পক্ষের বাক্সটা যখন নাকি এদের আমি বলবো অসৎ আচরণ, এই অসৎ আচরণে যখন এরা বিলুপ্ত হয়ে যখন নাকি দলীয় জামাতের নেতৃত্বে যখন জোট হিসাবে তারা দাঁড় করলো, তখন ইসলামি আন্দোলন বাংলাদেশ, যেখানে ইসলাম নাই, যেখানে দেশের স্বার্থ নাই, যেখানে এক কথায় নিজেদের ভিতরে সৌহার্দ্যতা নাই, যেখানে নিজেদের ভিতরে সৌহার্দ্যতা না থাকে, তাদের সাথে থাকলে সেখানে জাতি ধোঁকা খাবে, বাংলাদেশের মানুষ ধোকায় পড়বে এবং বাংলাদেশ সুন্দর হওয়ার পরিবর্তে একটা অসুন্দর দেশ হবে। এরপর আমরা দেখেছি তারা কি চায়। তারা বিভিন্ন জায়গায় দেখেছি আমেরিকার সাথে তারা গোপনে বৈঠক করে, সেখানে আমাদেরকে উগ্রবাদী হিসাবে সেখানে তারা উপস্থাপন করেছে। আমাদের কোনো বাংলাদেশের কোনো দলীয় নেতারা আজ পর্যন্ত বাংলাদেশে জঙ্গি আছে, উগ্রবাদী আছে, কোনো নেতা বলছেন এরকম ইতিহাস বাংলাদেশে নাই। কারণ বাংলাদেশকে কেউ কলঙ্ক করতে চায় নাই। কিন্তু আমাদের দুঃখ সহকারে বলতে হয়, জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব, সে আমেরিকার দূতাবাসে সে আমাদেরকে জঙ্গি হিসাবে উপস্থাপন করে এবং সেখান থেকে আমাদেরকে ফিরিয়ে এনে আসবে, এটা আমরা অত্যন্ত দুঃখিত এবং ঘৃণা ভরে আমরা ধিক্কার জানাই। কারণ আমাদের ইসলামি আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে 1987 সালে, আজ পর্যন্ত অদ্যাবধি পর্যন্ত আমাদের কোনো কর্মকাণ্ড আপনারা পরিষ্কার জানেন যে সবাই এ কথা অকপটে স্বীকার করতে বাধ্য যে আমাদের থেকে সেদিনকারও যে বিভিন্ন সংস্থা জরিপ করেছে, সেখানে একমাত্র একটাই রাজনৈতিক দল হিসাবে জিরো টলারেন্স, যে এখানে একটাই দল যেটা দুর্নীতি মুক্ত, সে দলটা হলো ইসলামি আন্দোলন বাংলাদেশ। কিন্তু সেখানে আমাদেরকে উগ্রবাদী, জঙ্গিবাদী হিসেবে উপস্থাপন করায় আমরা ঘৃণা করে কঠিনভাবে এটাকে আমরা ধিক্কার জানাইয়া এটা প্রত্যাখ্যান করছি। এই জন্যই আমরা যখন দেখছি যেখানে ইসলামের স্বার্থ নাই, ইসলামের বাক্স নাই, এখানে মানবতার এবং দেশের কোনো স্বার্থ নাই, আমেরিকার সঙ্গে গোপনে বৈঠক, ভারতের সঙ্গে গোপনে বৈঠক, বৈঠক হতেই পারে, সেখানে গোপন কেন? এবং ভারত থেকে তো পরিষ্কার বলেছে যে এটা ধারাবাহিকতার অংশ, তাহলে বোঝা গেল তাদের বৈঠক আরও আগে অনেক চলছে। এই দিক থেকে ইসলামি আন্দোলন বাংলাদেশ, যেহেতু আমরা ইসলামের জন্যে, দেশ এবং মানবতার কল্যাণের জন্য রাজনীতি করি, এই জন্য আমরা ওখানে থাকতে পারি নাই। আমরা এককভাবে আমরা হাত পাখা প্রতীক নিয়ে ইসলামী আন্দোলন এখন 258 আসনে আমরা নির্বাচন করছি। আলহামদুলিল্লাহ। অনেকে হয়তো মনে করতে পারেন যে আমরা একা হয়ে গেছি, না, আমরা একা হই নাই। আল্লাহর রহমতে আমাদের সাথে আল্লাহ আছে, আল্লাহর রহমতে আমাদের সাথে দেশপ্রেমিকরা আছে এবং ইসলাম যারা ভালোবাসে তারা আছে, সম্মানিত ওলামায়ে কেরামরা আছে। এই জন্য আমরা সারা দেশের ভিতরে সর্বশ্রেণী সর্বমহলে, এমনকি সংখ্যালঘুদের কাছেও আমাদের গ্রহণযোগ্যতা এবং আন্তরিকতা আর আমরা অনেক পাইতেছি এবং আল্লাহর রহমতে আশা করি যে আল্লাহর রহমতে আমরা বিজয় হব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে এবং আপনাদের সকলকে দেশ এবং মানবতার কল্যাণ, ইসলামের কল্যাণে আপনারা সবাইকে ভালো রাখবেন।
সাংবাদিক বন্ধুগণ।